মৌসুমি বায়ু সক্রিয়তার কারণে চট্টগ্রামে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত অব্যাহত আছে। ভোর থেকে টানা বৃষ্টিতে ডুবে গেছে চট্টগ্রাম নগরের নিম্নাঞ্চল। জলাবদ্ধতায় চরম দুর্ভোগ পোহাতে হয় নগরবাসীর। তীব্র যানজটের কারণে দুর্ভোগ পড়েছেন যাত্রীরা। রাত থেকে মুষলধারে বৃষ্টির কারণে ভোগান্তি আরও বেড়েছে। বৃষ্টিতে ভিজেই গন্তব্যস্থলে যাওয়ার জন্য যাত্রীদের দীর্ঘক্ষণ মহাসড়কে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। অনেক যাত্রীকে পায়ে হেঁটেই গন্তব্যস্থলে যেতে দেখা যায়। সকালে ভারী বৃষ্টির মধ্যে বিপাকে পড়েন অফিসগামী যাত্রীরা। বাসাবাড়িতে পানি ঢুকে পড়ায় দুর্ভোগ পোহাচ্ছে নগরের নিম্নাঞ্চলের বাসিন্দারা। নিচু এলাকায় জলাবদ্ধতার কারণে গাড়ির সংখ্যাও কম। কেউই যথাসময়ে গন্তব্যে যেতে পারছেন না। নগরের বাকলিয়া, চকবাজারসহ বেশিরভাগ নিম্নাঞ্চল পানিতে তলিয়ে গেছে। রাস্তাঘাটেও হাঁটু পানি। যাত্রীরা পানি ডিঙিয়েই কোনোভাবে চলাচলের চেষ্টা করছেন। নগরের বাদুরতলা এলাকায় জলাবদ্ধতার কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এতে ঘণ্টার পর ঘণ্টা ধরে আটকে আছে যানবাহন। বৃষ্টিতে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর অভিমুখী প্রধান সড়কটি কার্যত অচল হয়ে পড়েছে। ভারী বৃষ্টিতে পানি জমে ও উন্নয়ন কাজের খোঁড়া গর্তের কারণে এই অচলাবস্থার সৃষ্টি হয়েছে। সড়কের বড় একটি অংশের পরিস্থিতি এমন যে, এক কিলোমিটার পথ পার হতেই দেড় থেকে দুই ঘণ্টা লাগছে। এছাড়া চট্টগ্রাম বন্দরে প্রবেশের অপেক্ষায় থাকা গাড়ির দীর্ঘ সারি যানজটকে আরও তীব্র করেছে। কারখানা অফিসে কর্মকর্তারাও পড়েছেন চরম ভোগান্তিতে। তিনগুণ ভাড়া দিয়ে সময়মতো গন্তব্যে পৌঁছতে পারছেন না। বিশেষ করে সিইপিজেড, চট্টগ্রাম বন্দর, কাস্টম ও সিমেন্ট ক্রসিং এলাকার যাত্রীদের দুর্ভোগ বেশি। সময়মতো কাজে যোগ দিতে অনেকেই গাড়ি থেকে নেমে হাঁটতে বাধ্য হচ্ছেন। দীর্ঘ যানজটের কারণে পনেরো মিনিটের রাস্তা পার হতে তিন থেকে চার ঘণ্টা সময় লাগছে।